দিমু, ঠাস করে মেরে দিমু।
কি রে, তুই মার গায়ে হাত তুললি?
তো কি হইছে?
হ্যাঁ, মার গায়ে, মার গায়ে।
ঠিক আছে, মামিরে বিয়া করছি তো কি হইছে? আমার পছন্দ হইছে, ভালোবাসছি, সমস্যা আছে তোমাদের?
না
তুই আবার মুখ লড়ায় কথা বলো।
গোলামের পুত, সম্পত্তি তোর নামে নয়, তুই আমার মিথ্যা করে বিয়ে করছ।
ও মা,
হ্যাঁ,
ও মা, ও বাবা, ও বাবা, আব্বা, আমি কিন্তু এখন পরিচয় দিব না আব্বা বইলা।
ছাড়। চিন্তা করছো অবস্থা?
আমি মামিরে বিয়া করতে পারছি, তোমারে উড়া দিতে টাইম লাগবে না আমার, বুঝো নাই? খালি পোলাপান ফোন দিব, একদম বাসাতে তুইলা নিয়ে যাইবো।
আমার উড়াই দিবি।
তো কি?
শোনো, আমি তো একটা নিউজ পাইলাম,
আব্বু কি করতেছ?
এই
বসে কথা বলতেছি। বল,
কোনটা? আমি যেটা শুনছি তুমিও সেটা।
তুমি কি শুনছো আমি জানি না, তবে আমি যেটা শুনছি তোমার বলি আমি। তোমার ছেলে, তোমার ভাবি আছে না, তোমার বড় ভাইয়ের বউ, তার সাথে সম্পর্ক।
হুম,
কি বলতিছো আব্বু এগুলো?
ওইটা গতকালকে আমিও জানতে পারছি, কিন্তু এখন থেকে আমি শিওর হইনি।
তোর মামির লগে সম্পর্ক।
ভাইয়া এই কাজ করছে, পাগল নাকি তোমরা?
আমি তো শুনতেছি, এখন আল্লাহ জানে কতটুকু সত্যি
আমারও কালকে বাসা থেকে ফোন দিয়ে বলছে,
কতটুকু মিথ্যা, আল্লাহ জানে, কিন্তু আমারও বিশ্বাস হইতেছে না।
দৌড়, ও কি নাকি বলছে তাই দেখো।
আবার নাকি বলছে বিয়ে করবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
তাই চিন্তা করছস, এটা যদি হয় সত্যি সত্যি এলাকায় মুখ দেখাইতে পারুম কারোরে?
হ্যাঁ, এটা
না আত্মীয়, হ্যাঁ, না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারুম, না এলাকা, না প্রতিবেশী, মানে এক লজ্জায় ঘরের থেকে বের হওয়া যাবে না।
আর এগুলো কিচ্ছুই হবে না।
এটাই তো ভাবতেছি।
এখন আজকালকার ছেলে পেলে দিয়ে তো বিশ্বাসও নাই, যদি সত্যি সত্যি কইরা ফেলাই রে।
ভাইয়া কো?
আচ্ছা তুমি একটা ফোন দিয়ে দেখো না।
ভাইয়া কো?
ফোন দিব, সকাল থেকে তো বাসায় নেই।
আমি ওইটা দেখছি কই জানি গেছে, রুম খালি। আচ্ছা একটা ফোন দাও না আগে।
আবার আমার কাছ থেকে টাকাও নিছে 5,000,
5,000 টাকা ওনা কালকে সকালে 10,000 টাকা নিল আমার থেকে।
আবার আমার কাছ থেকে 5,000 নিছে। আবার তোর করিম চাচা ফোন দিছে আমারে, ফোন দিয়া কইতাছে, ভাই আপনার ছেলে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়ে গেছে আপনার কথা বললা। এত টাকা দিয়ে কি করব?
রাত্রেবেলা দিয়ে আমার কাছ থেকে 3000 নিয়ে গেছিল।
বুঝলাম। আচ্ছা তুমি আগে একটা ফোন দাও।
তুমি ভাইয়ার ফোন দাও তো।
ফোন কাইটা দেয়,
কাইটা দেয়, আবার দাও।
কাইটা দেয়।
দাঁড়াও আমি দিই। ফোন দিয়ে বন্ধ বলতেছে।
এই যে কাটছে না, কাইটা বন্ধ করে দিছে।
এই মাত্রই তো খোলা ছিল। বুঝলাম না, খেলতে গেলেও তো আমার কাছে বইলা যায়, কোথাও গেলেও তো বইলা যায়, কিন্তু আজকে কিছু না বইলে হুট করে সকালবেলা ঘরে নাই। দেখতো কে আসছে।
কি আব্বা মাসুদ মামিরে নিয়ে আসছে।
কি ভাবি তুমি?
তো কি হয়েছে?
কি রে,
কি
তোর কি লাগে? এটা কে?
মামি লাগতো, এখন আমার বউ লাগে।
হ্যাঁ,
তোমার পোলার মাথার তার পুরো ছিঁড়া গেছে গা।
মাথা ঠিক আছে তোর?
মাথা একদম ঠিক আছে আমার, ঠিক আছে? মামিরে বিয়া করছি তো কি হয়েছে, আমার পছন্দ হয়েছে, ভালোবাসছি, সমস্যা আছে তোমাদের?
না।
তুই আবার মুখ লেড়ায় কথা বলো সাব্বু আম্মুর মুখে মুখে। হ্যাঁ
এই হারামজাদা, মামিরে কেমনে বিয়া করে? হ্যাঁ, মামিরে কেমনে বিয়া করে? কি রে?
অলরেডি আমরা অনেকবার বেরিয়েও গেছি।
ছি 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 ছি, আউযুবিল্লাহ। এই আর মামা কি অক্ষম? হ্যাঁ, এদিক যা, মনে বল মামা না?
পারে না না পারে না আমি আপনার বলবো?
তাইলে আমার ছেলের উপর তোমার চোখ গেল কেন?
আরে কি বলতেছো তুমি এসব?
চুপ ভয় না। আমার ছেলের উপর তোমার চোখ গেল কেন?
আপনার ছেলের আমার ভালো লাগছে এই জন্য।
ইনটেক। হ্যাঁ, এই ছাড়,
এই তুমি এখানে বসো তো, আসো। এই আব্বা, আমি কিন্তু এখন পরিচয় দিব না আব্বা বইলা।
চিন্তা করছো অবস্থা?
আমি মামিরে বিয়ে করতে পারছি, তোমারে উড়া দিতে টাইম লাগবে না আমার, বুঝো নাই? খালি পোলাপান ফোন দিব, একদম বাসাতে তুলে নিয়ে যাইবো।
আমার উড়াই দিবি ওলাবান
তো কি তুই কিন্তু আমার বউয়ের দিকে নজর দিবে না, একদম কয়ে দিলাম।
আঙ্গুল নামা।
বাপ দেখে কিছু কইলাম না, অন্য কেউ হইলে।
কি কবি তুই? হুম, এই
এই বেডি, আরে নিয়ে যাও ঘরে,
অরে অরে মানে কি? অরে মানে কি? অরে মানে কি? হ্যাঁ, কি করবি তুই?
গায়ে কিন্তু হাত দিতেছে কয়ে দিলাম।
এই
এই বেডি,
ভাইয়া
বেটি কি? বেটি কি? তোর মা এটা, তোর মা, তোর মা এটা, বেটি কি?
তুমি কিছু বলো না কেন?
কি বলবো?
কি করবো?
আচ্ছা ভাবি আপনি কাছে কিভাবে? হ্যাঁ
এই তোমার এত চুলকানি কে? হ্যাঁ, এত চুলকানি কে? আমার এই নাবালক পোলাটারে তুমি পটায়া দেখছো?
সরো, আসো রুমে আসো। এই সর, একবার কিন্তু থাপড়ায় দাঁত মাত ফালা, সর বেয়াদব কোথাকার।
কই যাবি? ছাড়ো।
এই বেডি, এই তোরে কিন্তু এখন একটা সাফার মধ্যে মেরে দিব, ঠাস করে মেরে দিব।
কি রে, তুই মার গায়ে হাত তুললি?
তো কি হয়েছে?
হ্যাঁ, মার গায়ে, মার গায়ে,
আমার বউয়ের গায়ে হাত দিলে আমি কিন্তু মার গায়ে না, আমি সবার গায়ে হাত দিতে রাজি আছি।
সবার গায়ে হাত দিবি?
মার
হ্যাঁ,
এই বেডে, তোর সমস্যা কি?
আব্বার, আব্বার মারবে, মার
সৎ ছেলে সৎ ছেলের মতো থাকবি।
মার, মারাস না মার।
তুই কিন্তু আমার বউয়ের সামনে আমার অপমান করতেছিস।
তার বউ না, তোর মামি, তোর মা এটা, তোর আরেক মা।
তোর তোর বউ
আমার একসময় আমার মামি ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমি বিয়ে করছি, এখন আমার বউ, বুঝো নাই?
তোর আপন মামার বউ এটা, তোর আপন মামা, সতল মামা না।
আচ্ছা আব্বু ভাইয়া নাইলে ছোট বুঝে না, মামি কিভাবে পারলো এই কাজটা করতে?
হ্যাঁ, তুমি এই কাজটা কিভাবে করলা?
হুম
তোমার কি তোমার দুই সন্তানের কথা মনে ছিল না? হ্যাঁ
আচ্ছা তোমাদের সমস্যাটা কি?
দেখো
সমস্যা কি বুঝো না? তোমার এইরকম আগুনই লাগছে, ফায়ার সার্ভিসও নিবাইতে পারে না তোমার আগুন।
এই গায়ে হাত দাও কে?
হ্যাঁ, তুমি আমার পোলার লইছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
এই আসো তো তুমি।
আপনার পোলাই নি বাবা। হ্যাঁ চলো।
কষি ডাব পাইছে তো।
এই সরেন, সাইড দেন, সাইড দেন।
না, ঠিক আছে।
কই যাবি তুই? বাসর করতে যাবি?
বুঝলাম না,
এই তোর বুড়ো মার লাগতে বাসর করতে যাবি?
বিয়া করছি মামির সাথে অনেকবার বেডে বাসর করছি, কিন্তু বাসর কখনো করি নাই এই সাজে।
এখন বাসর করবি?
হ্যাঁ এখন বাসর করবো।
ছাড়, কেউ কিছু করবি না, যা।
এসো।
আব্বু
না যাইতে দে, যা।
কি শুরু করলা তুমি?
উফ, তোমারে কতদিনের স্বপ্ন জানো আমার। বসো। মামিরে বিয়া করে রেকর্ড করলাম, বুঝো না? আর অনেকে বিয়া করছে, কিন্তু তোমারে আমার এত পরিমাণ পছন্দ, মানে কখনো বুঝাইতে পারবো না, বুঝছো? তোমার লাগে আমি কি না করছি কও।
তোমার বাবা মা তো বুঝতেছে না,
বাবা আমারে দিছি, কানের নিচে থাপড়াইছি, বুঝো নাই?
দেখছি তো কে কার থাপাইছে।
মাইন্ড করে না, আমার দুটা দিছে, কারণ কিছু করার নাই তো, বুঝো না? মামিরে বিয়া করছি, তুমি এমনি তো অনেক সুন্দর, বুঝো নাই?
না আমি মাইন্ড করিনি, তোমার বাবা মা দিতে পারে।
আর এই বাড়িতে থাকতে খাইতে হইলে সব সম্পত্তি কিন্তু আমার নামে নাই, আমার বাপের নামে সব সম্পত্তি। কয়েকদিন পরে আমি দিব। আমি কিন্তু মিথ্যা কথা কইছি তোমার যে আব্বার নামে সব সম্পত্তি, ঠিক আছে? নাহলে তুমি কোনো আসবে না, বুঝো না?
কি কইলি?
সম্পত্তি নাই আমার নামে,
তোর নামে সম্পত্তি নিয়ে তুই আমার বিয়ে করলি কেন?
নাই, আব্বুর নামে সব সম্পত্তি। তো কিছুদিন পরে আব্বু মরার পর সব সম্পত্তি তো আমারই দিব। আর একটা আছে, ওটা হচ্ছে সৎ ছেলে, ওটার নামে কিছুই দিব না, আমার নামে সব দিব আব্বু কইছে।
কি কইলি আবার কর?
সম্পত্তি আমার নামে নাই, সব সম্পত্তি আব্বুর নামে।
গোলামের পুত, সম্পত্তি তোর নামে নয়, তুই আমার মিথ্যা করে বিয়ে করছ।
ও মা,
হ্যাঁ, এই
ও মা, ও মা, ও বাবা, ও মামি, ও মামি, মামি আপনার পায়ে ধরি, মামি, মামি, ও মামি, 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 মামি আপনার পায়ে ধরি, মামি,
তুই আমার মিথ্যা তোকে বিয়ে করছ, এই মিথ্যা তোকে বিয়ে করছ।
এই কিসে কে
মামি আপনার পায়ে ধরি। আব্বা, মামি আমার
কি হয়েছে মানে?
কি রে তোর বউয়ের মামি ডাকাস কে?
মাইরালো, আব্বা, মামি আমার মাইরালো।
তোর না বউটা, তোর না বউ, রাখো রাখো না, আমি দেখতেছি, রাখো।
ও মা, ও বাবা, না আমার মামি, মামি আমার মাইরালতাছে।
তোর না বউ মামি,
আরে নাও, ওই জায়গাতে নাও।
ও
লো চল, লো চল,
আরে ওই ছেলে নিয়ে
মামি আপনি আমার বাঁচান মামি।
কি রে, তোর বউ আবার মামি হইলো কখন আবার?
আব্বা,
এদিক তো এত না
তোর না বউ?
আম্মা,
ভালোবাসা।
চল।
আম্মা, মামির হাত থেকে আমার বাঁচাও।
আরে রুমে সামনের রুমে লো চল,
ওঠ ওঠ ওঠ।
আম্মা,
সামনের রুমে লো চল।
আচ্ছা আগে নাম বাইরে বাইরে খেলেন তো আগে।
আম্মা, আম্মা, মামির হাত থেকে আমার বাঁচাও তুমি।
আরে
মামি, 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 মামি কো আমার।
বউ মামি হয় কেমনে? বউ মামি বউ মামি হয় কেমনে?
দে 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 আরো দে।
আব্বা, আব্বা, মামি আমার এমনি বেয়ালছে থাপড়ায় থুপড়ায়।
তোর না বিয়ে
কি লেগা?
কি করছে?
জিগাও।
সূর্য আমার আগে দূরতে দিয়ে। এই বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা, তুই আমার বিয়ে করছিস মিথ্যা কথা হ্যাঁ?
ও মা, ও মামি, মামি আপনার পায়ে ধরি, মামি, মামি, মামি আপনি আমার বউ না।
সারো সারো সারো, একটু সারো
এই সরেন তো, বান্দির বাচ্চা,
মা, আব্বা, মামির হাত বাঁচাও আমারে।
সারো।
বিয়া সাত মিটাই দেই।
ও মা,
তুই আমার কি করে বিয়ে করছ?
মারুক, কেউ ধরবি না, মারুক মারুক।
মামি, মামি আপনার পায়ে ধরি, মামি আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো বিয়ে করতাম না।
তুই আমার কি করে বিয়ে করছ? হ্যাঁ,
মা কা মাকে পাওয়া
মা,
কি করে বিয়ে করছ? আমি তো আমার কি?
আমি আমার নামে সম্পত্তি নাই, আমার বাপে বাবা, আব্বা তুমি মামি লাগে, আব্বা তুমি মামি নামে সব সম্পত্তি লিখে দাও আব্বা, প্লিজ তোমার দুটো পায়ে ধরি আব্বা, মামি নাইলে আমার মাইরালবো।
হ্যাঁ, তুই আমার কি কইছ?
এই মামির নামে সব সম্পত্তি লিখে দেবে, আমরা কি বাইসে আসছি?
কি বলছ?
হ্যাঁ তোর বিয়ে করে মামি আরো দেন, আরো দেন মামি।
এই রাখ, এইবার বুঝছি মানে ঘটনা কি বুঝছস? মনে করছে যে ওই ওরে কইছে যে আমার সয় সম্পত্তি যা আছে আব্বা সব আমার নামে দিয়ে দিছে। সম্পত্তির লোভে মানে স্বামীরে ছাইরা অল্প বয়সে এক পিচ্ছি পোলা ওরা মুসলমানি করাইছি 2 বছর আগে।
সম্পত্তির লোভে আইছে নিজের বলার মতো বাইক না।
হ্যাঁ
এই আপনি চুপ থাকেন।
লোভ এ আমার মামা পারে না,
এই যে আমার দিকে তাকাও, ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে। আর মামা বিয়ে করছে কবে তোমারে? তোমার যখন বিয়ে করে আনছে তখন 1.5 বছরের, আর তুমি ওই ছেলেরে বিয়ে করছো।
এই হারামজাদা তোমার কেন বলছে মিথ্যা কথা কেন বলছে?
এই তোমার সাহস কত বড়, তুমি আমগো সামনে তুমি আমগো পোলারে মারো, এত বড় সাহস কে তোমার? হ্যাঁ বেয়াদব, তোমার এতক্ষণ কিছু কই নাই আমি,
আপনার পোলা মানে
আমার মামার মনে হয় দুর্বল
বেয়াদব। কি স্বামী দুর্বল, স্বামী দুর্বল হইলে
দুর্বল।
তোর মামা দুর্বল,
এই
এ এ
তোর বউরে পাঠাই দিস.
এই আমার কথা শোনো,
এই সরেন তো
এ
ও মামা,
দেন মামি, আরো দেন, দেন।
মামা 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 যে দুর্বল থাকে, আব্বা তো ছিল, আমরা দেখ দেখ
বিয়া দুফি সবার সাথে। এই তুই আমার মিথ্যা কথা বলে কেন বিয়ে করছ?
ও বাবা, আব্বা তুমি আমার বাঁচাও, আমার কিন্তু এই মামি মারি
হ্যাঁ, তুই আমার মিথ্যা কথা বলে কেন বিয়ে করছ?
এই শোনো, এই কয় টাকা কাবিন দিছস?
5 লাখ টাকা কামিন দিচ্ছি, 5 লাখ।
আচ্ছা তোমার 5 লাখ টাকা দিয়ে দেবো আমরা, সরো সরো। আর এইরকম ভবিষ্যতে এরকম ছেলের বয়সী সন্তানের বয়সী পোলা গো কোনোদিন ই করো না, বস মানায়ও না, বুঝছো?
এ দেখ ভালো করে দেখ তোর বউরে দেখ, মেকআপ করছে এর লেগে দেখা যায় কেমন।
না, এটা আমার বউ না, আমার মামি।
এদিকে এদিকে মামি, এদিকে
দেখ
আমার লগে সম্পত্তি লোভে বেডে পর্যন্ত গেছে।
এদিকে।
শোন, যা হয়েছে হয়েছে মনে করবি এটা একটা স্বপ্ন আসলো, কজে আম্মা আমার ভুল হয়েছে,
আম্মা আমার ভুল হয়ে গেছে, আম্মা আমার মাফ করে দেন আপনি।
আমার মাফ করে দেন।
কি আমার পা ধরে কমাচ্ছেন?
যা, হ্যাঁ ধর ধর, মায়ের পা ধর, ধর, ক মা আমার ভুল হয়েছে আমার মাফ করে দেন,
তাদের ভাবছা ধর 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 ধর
মা আমার ভুল হয়ে গেছে, মা,
ক ক ক পা ধর, ধর ধর, পা ধর, পা ধর, ধর।
মা আমার ভুল হয়ে গেছে মা।
শোনো, তুমি এক্ষণ এই মুহূর্তে বাসার থেকে বেরিয়ে যাবা।
আমি আপনাদের দেখে নেবো, বুঝছেন?
এত দেখে মন ভরে না তোমার? হ্যাঁ
আপনাদের সবাই আমি জেলের ভাত খাবো।
আচ্ছা জেলের ভাত খাওয়াবেন, এত পাওয়ার কে তোমার শরীরে?
কথা
ওষুধ টষুধ খাও নাকি চুপে চুপে?
না না কাপড় চোপড় ঠিক থাকে না পাওয়ার এত।
হ্যাঁ কি ঘাম তো বায়া বায়া পড়তাছে। যাও শক্তিশালী দেখে একটা জোগাড় করে লোগা,
সবাই মিললে আমার সাথে এরকম করলেন না, আমরা সবাই সবার নামে মামলা দেব।
মামি
এটার লগে যাবো কে? বেয়াদব।
এটা লোক তুই থাক,
জ্বর এটা
এই
তুই বিয়ে করে রে।
ছেড়ে তুই বাইরে, বাইরে।
ভাই বোন আবার চুপ।
আব্বা আমি এই জীবনে ভুল করে আলছি, তুমি আমার সুন্দর দেখে একটা বিয়ে করাইও।
শোন, বর্তমান যুগে মানে ফেসবুকে ইউটিউবে ঢুকলে দেখা যায় কি জানোস, মামি রে নিয়া কাকি রে নিয়া একটু একটু ছেলেরা বয়স্ক বয়স্ক মহিলারে নিয়া নিয়া ভাগতেছে, বিয়া হইতাছে। মানে এই যে একটা মানে কি একটা হযবরল অবস্থা, একটাবার ভাবস নাই যে মহিলার বয়স কি আর আমার বয়স কি। হ্যাঁ, আর রিস্তায় তো আর কি লাগে, সম্পর্কে মামি লাগে, মামি মা খালা এগুলি সব সময় মায়ের কাতারে থাকে। এগোনিয়া কখনো বেডে যাওয়া যায় না, এদেরকে নিয়ে শারীরিক সম্পর্ক করা যায় না, এদেরকে বিয়ে করা যায় না। মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সম্মানী জীব, আর এই সম্মানটা নষ্ট হয়ে যায়। লজ্জায় কারো কাছে মুখ দেখাইতে পারবি না? আমি পারব না, তোর মা পারবো না, তোর ভাই বোনেরা পারবো। এলাকায় হাঁটতে পারবি? আত্মীয় স্বজনরা কি বলবো যে মামিরে বিয়ে করছে, তরে দেখলে তোর মায়ের পেটের বোনও লজ্জায় ভয়ে তোর থেকে দূরে থাকবো।
তুমি হুদাই চিল্লাইতেছো, কারে বুঝো? এ বলদ বুঝাই তুমি কোনোদিন পারবা?
থাক, ভুল করে ফেলাইছে। শোন, তোর যখন বিয়ের তুই শখ, আমরা তোরা দেখে শুই না সুন্দর দেখা ভালো জায়গায় বিয়ে করামো,
সুন্দর দেখা, যে মামির চেয়ে সুন্দর হয়।
অনেক সুন্দর, যে এত সুন্দর করামো ঘরে বাতি লাগবে, সুন্দর হইব।
যে
তোর বউ আইলে বাড়িতে আমি এই যে কারেন্ট আছে না বিদ্যুৎ কাম্বাতে লাইন কেটে দেবো, কারণ তোর বউয়ের আলোতে পুরো ঘর জল জল করবো। যা, হ্যাঁ যা ঘরে যা,
আমার বউ অনেক সুন্দর। আম্মুর রুমে ঘুমাই।
যা ঘুমা। আসো চলো ওর রুমে আমরা।